রাজরানী আজকে চাকরানি বলতে বাধ্য হচ্ছি, কারণ ভাবিনি যাকে ছেড়ে দিয়েছি, যাকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছি, যার ভিডিও দেখি না তাকে নিয়ে ভিডিও করব। কিন্তু এক সময় তো আমার কন্টেন্ট ছিল, আর পরিস্থিতি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। দেখছি কতবার যে ফোন কালকের থেকে হাতে তুলেছি, আবার নামিয়ে রেখেছি, না থাক বলবো না, করবো না। কিন্তু যখন কমেন্ট বক্সটা দেখছি না, তখন ভাবছি সত্যি কথাই এটা এটা এর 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 হওয়ার দরকার ছিল। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো টিনুকে নিয়ে কথা বলছি, খারাপ লাগছে আজকে। সত্যি কথাই টিনুর আজকের দিনের জন্য কে দায়ী, কে দায়ী তোমরা বলো তো, কে দায়ী? আমি তো পুরো দায়ী ওর মাকে করব, ওর মাকে করব। আর সত্যি কথাই ওর এই যে দুর্দশা, এই যে ডিমোশান, মানুষ প্রমোশান চায়, মানুষ জীবনে অ্যাচিভমেন্ট চায়, জীবনে আরও উন্নতি, আরও উন্নতি, আরও বেটার থেকে বেটার, বেটার থেকে বেটার থাকতে চায়, এটাই আমরা চাই প্রত্যেকটা মানুষ। কিন্তু আজকে টিনুকে কি দেখেছি, ওর অবনতির থেকে অবনতি, অবনতির থেকে একদম তলানিতে গিয়ে, তলানিতে গিয়ে একদম ঠেকেছে। সত্যি সত্যি আজকে মানে যত দেখছি না টিনুকে তত অবাক হয়ে যাচ্ছি। পালিয়ে গেল, পালিয়ে যা গেছে। চলো আজকে টিনুকে, যেহেতু আমার পুরনো কন্টেন্ট আর ওর লাস্ট ভিডিওটা দেখেছি বা লাস্ট দুটো ভিডিও দেখেছি, চলে তো আসেই না পেজে, তারপরেও লাইভ দেখেছি, সন্দীপের একটা জিত দেখেছি, একটা কেসের জিত দেখেছি, ভালো লেগেছে একদম। তো ডে ওয়ান থেকে পাশে ছিলাম, এখনও আছি। তো যাই হোক, চাই সত্যের জয় হোক, এটা চাই, আর সত্যের জয় হবেই, এটাও চাই। তো চলো আজকে সত্যি কথাই আজকে বলতে বাধ্য হলাম যে কোথায় মহলে থাকার কথা, কোথায় রাজরানী হয়ে থাকার কথা, সেখানে আজকে চাকরানি সাজতে হয়েছে ওর। একদমই এই ওয়ার্ডটাই ওর জন্য যায়, টিনুর জন্য জাস্ট এই ওয়ার্ডটাই যায়। কারণ সবাই দেখে নিয়েছে যে কোথা থেকে কোথায় গেছে, সবাই দেখে নিয়েছে ঠাম্মি যেখানে কাজ করে সেখানেই গেছে। কারণ আর যাই হোক, ঠাম্মি যেখানে গেছে সেটা ওর পিসির বাড়ি না, সেটা আজকে অন্তত সেটা একদম প্রমাণিত। পিসি হলে যদি হতো তাহলে বাবার সাথে পরিচয় করিয়ে দিত না। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। অনেক দিনের পুরনো কন্টেন্ট ভাবলাম আজকে অন্তত একবার একটু বলি। হ্যাঁ, বলে যাচ্ছি, পরের ভিডিওটা ধামাকাদার ভিডিও আসবে, এর পরের ভিডিওটা দিকে চোখ রাখো, চেষ্টা করব যদি সব দিক ঠিকঠাক থাকে ধামাকাদার একটা ভিডিও আসছে। চলো আজকে টিনুকে নিয়ে কিছু কথা বলবো। চলো আবার একটু অতীত নিয়ে একটু ঘাটাঘাটি। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথম কথা হচ্ছে আমাদের কিশু তার বাড়িতেই থাকবে। ডে ওয়ান থেকে এটা বলে এসেছি, আমার ভিডিও যারা দেখো, আমার যারা ভিউয়ার্স তারা জানো, ডে ওয়ান থেকে বলে এসেছি যে কিশু তার বাড়িতে বড় হবে, তার বাড়িতেই সে বড় হবে, এটা চাই। আর ডে ওয়ান থেকে বলে এসেছিলাম যে ও বাচ্চা নেবে না, ও বাচ্চা চায় না। ও যদি বাচ্চা চাইতো তাহলে ও এরকম গিয়ে আনন্দ ফুর্তি করে এইভাবে দিন কাটাতো না। কারণ একটা বাচ্চাকে নিতে গেলে সেই বাচ্চাটার খাওয়ানো পড়ানো, তার একটা বাচ্চার দায়িত্ব থাকে, অনেক কিছু দায়িত্ব থাকে, যেটা কোনো দিনই করেও নি, করবেও না, পারবেও না। আর ও বাচ্চা নিয়ে মানুষ করবে না, ও তো গেছিলো ফুর্তি করতে। একদম ডে ওয়ান থেকে আমি এটা বলে এসেছি এবং আজও সেই জায়গাতেই স্ট্রিক্ট আছে, সেটাই প্রমাণ। কারণ ও কোনো ক্যাস্টাডি কেস করেনি। ও একটা কী সব কি ওয়া সার্চ ওয়ারেন্ট ফোয়ারেন্ট এইসব কেটে রেখেছে, বাচ্চা আটকে রেখেছে, এরকম একটা কেস করেছিল, যদিও ধোপে টেকেনি। আর সবথেকে বড় কথা, এখানে একটা thanks জানাতেই হয়, হ্যাঁ, সন্দীপকে চেয়েছিল একটা বিপত্তির মধ্যে ফেলতে, কারণ প্রশাসনের লোক আছে, সেই একটা ঢাল করে অপব্যবহার করতে চেয়েছিল এবং হ্যারাস করতে চেয়েছিল। ফার্স্টে একটু হ্যারাসও করেছিল, তারপরেও ভেবেছিল এইরকম করে ভয় চক দেখিয়ে কেস একটার পর একটা কেস দিয়ে সন্দীপকে একটা কোণঠাসা করে দেবে। সত্যি কথাই এখানে বলবো, ম্যাডামের একটা কৃতিত্ব, বড় একটা কৃতিত্ব, বড় একটা ঢাল, এটা মানতেই হবে। আজকে ম্যাডাম পাশে ছিলেন জন্য আজকে সন্দীপ সাহস, মনোবল সবটা পেয়েছে এবং আজকের যে জয়টা, তার জন্য একটা মনোবল, একটা সাহসের দরকার, যেটা সন্দীপ পরবর্তীতে পেয়েছিল। আর এই যে কেসটা, এই কেসটা তো একতরফা জেতা হয়েছে, এটাই তো সত্যি কথা। কেস কখন জেতার কথা বলি, যখন আমরা উভয় পক্ষের টক্কর হয়, তবে সেই কেসটা জিতলে পরে হয়। কিন্তু তবুও আমরা বলবো যে তবুও কিশু কিশু তার বাড়িতেই থাকবে এবং তার বাবার কাছেই থাকবে। এটা যে জিতেছে, এটা আমরা ভীষণ খুশি, ভীষণ খুশি, আর এটা হওয়ারই ছিল। তো এই তো গেল কেস কামারির কথা। তো বলেছিলাম, এবার বলি যে ও কেন জয়পুর গেল হঠাৎ করে, হঠাৎ করে জয়পুর কেন গেল? এদিকের কিছু হয়েছে? শুনেছিলাম দিল্লি যাবে, দিল্লি না গিয়ে জয়পুর কোথায় গেল? পিসির বাড়ি? হ্যাঁ, পিসির বাড়ি তো। কারণ ঠাম্মি যেখানে কাজ করে সেখানে, এর আগেও বলেছি, সেখানের যে মালকিন সে মেয়ের মতোই, কারণ ঠাম্মির অনেকটাই বয়স, তা ঠাম্মির মেয়ে মানেই মেয়ের মতো মানেই টিনুর পিসি হবে। পিসি তোমরা দেখে বুঝে গেছো তো যে ওটা অ্যাকচুয়ালি ঠাম্মি ওই বাড়িতে রান্নার কাজ করে এবং ওই বাড়িতে একজন না একের অধিক লোক আছে। আর মারোয়ারি, সম্ভবত মারোয়ারি মনে হলো, হিন্দুস্তানি কি মারোয়ারি জানি না, নন বেঙ্গলি। আর এদের বাড়িতে একটু অবস্থাপূর্ণ বাড়িতে অনেকগুলো এরকম সার্ভেন্ট থাকে। এরকম আমার পরিচিত একজনের বাড়িতে, মানে আমার কাছে যে ছিল, আমার কাছে একটা ই ছিল, ও পরবর্তীতে ব্যাঙ্গালোর না দিল্লিতে না বম্বে যেন কাজ পেয়েছিল, চলে গেছিলো। তখন দেখেছিলাম, শুনেছিলাম ওর কাছে যে ওর বাড়িতে এরকম প্রচুর লোক থাকে, মানে লোক কাজ করে এবং ওরা বছরে এবছরের জিনিস ও বছরে ব্যবহার করে না, মানে এই ধরো এই খাট বিছানার চাদর টাদর বাসন টাসন চেঞ্জ করে, মানে খুব হাইফাইদের কথা বলছি। তখন এদেরকে প্রচুর পরিমাণে জিনিস দিয়ে দেয়, প্রচুর পরিমাণে। এটা আমি নিজে দেখা এগুলো, যে আমাকে বলতো, আমাকে মাসি বলে ডাকতো। তো আমার খুব স্নেহাধন্য, আমার কাছে অনেক দিন ছিল, কিন্তু ওর বাইরে যেতে হয়েছে চাহিদা মেটানোর জন্য, মানে অনেকটা পয়সা, বাইরের লোক তো অনেকটা বেশি মায়না দেয়, ওই জন্য বম্বেই তো বোধ হয়, হ্যাঁ বম্বেই বোধ হয় ও কাজ করতো একটা মারোয়ারি বাড়িতে, এইরকম দেখতাম, শুনেছিলাম ওর কাছেই যে প্রচুর লোক থাকে ওখানে, রান্নার লোক, এমনি অন্যান্য অনেক কাজের লোক থাকতো এবং ওরা এরকমই আর খুব দান ধ্যান করতো। তো আমার মনে হচ্ছে সেরকমই একটা ফ্যামিলিতে ওর ঠাম্মি থাকে, মানে গেছে। আর সেখানে ও কি কি পরিচয়ে গেছে বলতে পারো? কি পরিচয়? আর দেখেছো কোনো উঁচু আওয়াজে কথা বলতে পারছে না, মানে ভিডিও করছে খুব চুপি চুপি। কদিন থাকবে ওখানে? ওখানে নন ভেজ না, ভেজ, নন ভেজ চলে না, ভেজ খেতে হয়। ভেজ খেয়ে থাকবে টিনু, যার ফাস্টফুড ছাড়া এক মুহূর্ত চলে না, যার চিকেন ছাড়া এক মুহূর্ত চলে না, কদিন থাকবে ওখানে? কদিন থাকতে পারবে আমি জানি না। দেখতে থাকো এক সপ্তাহ পনেরো দিন, তারপরেই ওখানে তল্পি তল্পা গুটিয়ে। আমার মনে হচ্ছে এদিকের কোনো ঝামেলা, যেমন শুনেছি যে তিনটে কেসে তিনটে ডেটে একটা ডেটেও যায়নি। ও যদি ওর যদি সন্তানের প্রতি দরদ থাকতো, যদি সন্তান চাইতোই, তাহলে একটা ডেটে অন্তত উপস্থিত থাকতো। কিন্তু সেখান থেকেই প্রমাণিত যে কোনো দিনই বাচ্চা চায়নি, কারণ ও গেছিলো তো ফকলুকে বিয়ে করার জন্য, ফকলুকে বিয়ে করেছিল। তাহলে যাই হোক পরে বলবো। তো ফকলুকে বিয়ে করতেই গেছিলো, গিয়ে তখনও আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা উল্টো দিকে ছিলাম প্রত্যেকে বলেছিলাম এই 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 সম্পর্কটা কিন্তু একদম ভালো না, কোনো দিন ভালো হবে না, ফকলু কিন্তু ভালো হতে পারে না, এবং পরবর্তীতে সেটা প্রমাণ হয়ে গেছে। প্রত্যেকটা ফকলুর পুরো চরিত্র তুলে তুলে ধরা হয়েছে সোশ্যাল মিডিয়াতে, তবুও সে বিশ্বাস করেছিল না, বা যাই হোক আমরা দেখেছি পরবর্তীতে সে তার শ্বশুরবাড়িতে ঘনাতে সংসার করেছে, সে ফ্ল্যাটে সংসার করেছে এই ফকলুর সাথে, কিন্তু সেই সম্পর্কটা সম্পর্ককেও টিকাতে পারেনি, টিকাতে পারেনি আর টিকাতে পারবেও না, টিকাতেও পারবেও না। তার পরিবর্তে সে একটার পর একটা মিথ্যে, ভিউয়ার্সদের মিথ্যে ওই ওই সফট কর্নারটাকে নিয়ে ও ই করেছে, গেম খেলেছে। হ্যাঁ, প্রত্যেকেই ফেলেছে on the way, on the way, একদম কন্টেন্টের জন্য নিজেও বলেছে যে ছেলের বাবাকে একটু অপদস্থ করার জন্য ছেলেটাকে নিয়ে যেত বা ওটাকে নিয়ে গেম খেলেছে ও। এটা তো একদম প্রমাণিত। এটা তো আমি তোমাদের প্রথম থেকেই বলে এসেছিলাম যে কোনো দিনই ও বাচ্চা নেবে না। এইবার বলি, আজকে মেয়েরা অনেক ভুল করতেই পারে, মেয়েরা নিজেদের অজান্তে অনেক ভুল করতে পারে, করতেই পারে, যেটা টিনু করেছিল। হ্যাঁ, ওর একটা সম্পর্ক হয়ে গেছিলো এবং সেই সম্পর্ক ধরেও বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, হয়েছিল, এত নির্যাতন করেছিল এই শ্বশুরবাড়িতে, ও বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছিল, তাই তো। কিন্তু পরবর্তীতে কি দেখেছি না, প্রেমের নেশায় বেরিয়ে গেছিলো, সেটা তো প্রমাণিত। তাহলে হতেই পারে, হয়েছে। মা বাবার কি করা উচিত ছিল, বিশেষ করে মার কি করা উচিত ছিল? আজকে মার যদিও এদের লজ্জা নেই, এদের যদি মুখে চুনকালি মেরে রাস্তায় বার করা হয় তাতেও এদের লজ্জা নেই, এদের লজ্জা একদম নেই। কারণ সেই সময় যদি মা শক্ত হাতে হালটা ধরতো তাহলে আজকে এই দিন দেখতে হতো না, আজকে এই দিন দেখতে হতো না। অশান্তি, ঝই ঝগড়া, অনেকের শ্বশুরবাড়িতে বা অনেক মেয়ের জীবনেই আসে না। মেয়ে মেয়েকে দাঁড় করিয়ে একটা ডিভোর্স না হয়ে মেয়েকে দাঁড় করিয়ে আর একটা ছেলের বাড়িতে ঢুকিয়ে দিয়েছে সংসার করার জন্য। তাহলে এরা মা যদি পানিশড পেতে হয় আমার মতে, তাহলে ওর মার আগে পানিশড হওয়া উচিত। এইরকম মা যদি সংসারে থাকে না, সমাজে থাকে, অনেক মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে, অনেক মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে। যে নাকি একটা প্রশাসনের ঘরে যার হাজব্যান্ড কাজ করে, তার মেয়েকে একটা বিয়ে না ভেঙে সে বাচ্চাটাকে ফেলে রেখে এসছে, অথচ সে তার ছেলে তার কাছে নয়নের মণি, একটা বাচ্চাকে ফেলে রেখে এসছে। সে আসার পরেও পরবর্তীতে আমরা দেখেছি যে আর একটা বিয়ে বিয়ের মতো একটা সম্পর্কে মেয়েকে জড়িয়ে দিয়েছে এবং সেই শ্বশুরবাড়িতে মেয়ে মেয়ে চলে গেছে, দিনের পর দিন মেয়েকে বিক্রি করেছে। তাহলে পানিশড কার হওয়া উচিত? উচিত আজকে যদি মা মেয়েকে এইভাবে সাপোর্ট না দিত, মা বাবা পুরো ফ্যামিলি, আজকে মেয়ে এতটা ডেসপারেট হয়ে যেতে পারতো না, পারতো না। যদি মা বাবা দুজনেই কিতনে আদমিতে না বলতো, আজকে মেয়ে এতটা সাহস পেত না, আজকে এই পরিস্থিতি হতো না, আজকে সার্ভেন্টের কাজ করতে হতো না। একদমই তাই বলবো, ঠাম্মির সঙ্গে সার্ভেন্টের কাজ করতে গেছে। প্রত্যেকে বলছে ওর কমেন্ট বক্সে, যে বিশ্বাস নিয়ে সবাই ওর পাশে দাঁড়িয়েছিল কিছু মানুষ, তারা আজকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, কারণ সত্যিটা সামনে চলে এসছে, সত্যিটা সামনে চলে এসছে। আজকে যদি ইউটিউবের কোনো ইনকাম ওর না থাকে, প্রত্যেকে যদি আনসাব করে বেরিয়ে যায়, একটাও যদি ভিউজ না দেয়, কালকে ওর পরিস্থিতি কী হবে বুঝতে পারছো? বুঝতে পারছো? যে চাকরিটা করতে গেছে এই চাকরি করেই ওকে খেতে হবে, এই চাকরিটা করেই ওকে খেতে হবে। আর আমার মনে হচ্ছে এদিকের কোনো কোনো কেসের, প্রথমে ভেবেছিলাম দিল্লি যাচ্ছে বোধহয়, দিল্লিতে কোনো কেস তো শুনেছিলাম এর আগে কাগজপত্র জমা দিয়ে এসছে, অনেক কিছুই তো শুনেছিলাম, হয়তো সেই কেসের কোনো কিনারা করতে যাচ্ছে, এটা আমি ভেবেছিলাম। যে দিল্লিতে এর আগেও শুনেছিলাম দিল্লিতে গেছিলো, দিল্লিতে প্ল্যাটফর্ম থেকে আমরা অনেক কিছু শুনেছিলাম, আমি কিন্তু সেটাই ভেবেছিলাম। কিন্তু এখন জয়পুরে মনে হচ্ছে নতুন চাকরি খুঁজতে গেছে, কারণ আগামী দিন ও বুঝতে পারছে আগামী দিন ওর কি ভয়ঙ্কর হতে হবে হতে, কারণ বাবা মা তো আর ওকে ই দেবে না, বাবা মা টাকা না থাকলে ওকে প্রশ্রয় দেবে না, ওখানে ই দেবে না। আর যদি ওর চ্যানেল না থাকে, ভিউজ না থাকে, তাহলে আদৌ বাবা মা ওকে সেই জায়গাটা দেবে কি না? পয়সা না থাকলে ওর মান বিগ জিরো। হয়তো সেই জন্যই কি চাকরি খুঁজতে গেছে, যে ভবিষ্যৎ, কারণ বাবা মার কাছে থাকলে বাবা মা আবার বিক্রি করবে, বা এইখানকার যা পরিস্থিতি ও করে ফেলেছে, যে সমস্ত শোনা যাচ্ছে যে কতগুলো অ্যাফেয়ারের সাথে যুক্ত হয়ে গেছে, হয়তো এখানে আর থাকার মতো সম মানে পরিস্থিতি নেই। সেই জন্য কি ঠাম্মির সঙ্গে ঠাম্মির হাত ধরে নতুন চাকরিতে গেল? বাঁচতে হবে তো, খেতে হবে তো, কারণ বুঝে গেছে ইউটিউবে ও আর বেশি বেশি দিন থাকতে পারবে না। ওর কমেন্ট বক্সে কালকে যে কমেন্ট দেখেছি, ছি টিনু ছি, তোমার ভিডিও সেই কিষাণু, আচ্ছা হওয়ার আগের থেকেই দেখি এরকমভাবে সব ই দিয়েছে, তুমি আজকে যেটা দেখালে তুমি এত এইরকমই সব সব নেগেটিভ কমেন্ট। যে কারণে পাশে ছিলাম আর সেই কারণ নেই, তুমি সত্যি চিটার, আমি আনসাবস্ক্রাইব করলাম, এরকম প্রচুর কমেন্ট, প্রচুর কমেন্ট। ভিডিও করা বন্ধ করে দিয়ে ঠাম্মির সঙ্গে লোকের বাড়িতে কাজ কাজে লেগে যা, এটাই তোর উচিত শিক্ষা। আজকে প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে দীর্ঘদিন ভিউয়ার্সদেরকে নিয়ে কীভাবে ভিউয়ার্সদেরকে নিয়ে সিম্প্যাথি খেলেছে দিনের পর দিন। ভেবেছিল যে ছেলের বাবা শক্ত কোনো ডাল পাবে না, এইভাবে হিউমিলিয়েট করবে, বুঝতে পারেনি ভগবানের মতো একজন মানুষ দাঁড়িয়ে যাবে, তার সাথে শক্ত হয়ে যাবে, ওর মন মানসিকতা শক্ত হয়ে যাবে, পাল্টা জবাব দিতে পারবে। বুঝতে পারিনি, ভেবেছে গ্রামের একটা ছেলে, ওকে যেভাবে হিউমিলিয়েট করবো ও সেইভাবে হিউমিলিয়েট হবে। ভগবানের বার দুনিয়ার বার, বুঝতে পারিনি। না হলে এই রকম করে গিয়ে ডিভোর্স না দিয়ে বিয়ে করে সংসার করে তারপরেও দুটো তিনটে পুরুষের সঙ্গে সম্পর্ক রেখেও এই রকম এই রকম মানে যা টাকা ইনকাম করেছে নয় ছয় মানে তছ নচ করতে পারে। তারপরে তার পরিণতি হয়েছে রাজস্থান, জয়পুর, জয়পুরের একজনের বাড়ির আশ্রিতা হয়ে রয়েছে সে। এইটা হচ্ছে তার জীবন, এইটা জীবন ছিল। অথচ সুন্দর একটা জীবন ছিল, একটা সন্তান, স্বামী স্ত্রী, সুন্দর সংসার ছিল। আজকে তার পরিস্থিতি তার নিজের দোষে এটা হয়েছে, নিজের দোষ তো আছেই, তার সাথে ফ্যামিলির দোষ, ফ্যামিলির জন্য। তাই জন্য আজকে তার কমেন্ট বক্সে এখানেও বেশি দিন থাকতে পারবে না, রেগুলার ফাস্টফুড ননভেজ খেতে খেতে পারবে না, বারবার চা খেতে পারবে না, নিয়ম মাফিক চলতে হবে, যেটা এর দ্বারা পসিবল না। আজকে তার কমেন্ট বক্স তার উত্তর, তার উত্তর। এখানেই তাহলে ঠাকুমা রান্নার কাজ করে, একদমই তাই। এটা পিসির বাড়ি নয়, পিসির বাড়ি হলে ভিডিও কলিং করে পরিচয় করিয়ে দিত না। পিসির বাড়ি কেউ পরিচয় করায়, রুম টুর দেখায় পিসির বাড়ি হলে? পিসির বাড়ি নয়, এটা একদম পরিষ্কার যেটা পিসির বাড়ি নয়। এবং এটা এর আগেও আমরা শুনেছি ঠাম্মি এক বাড়িতে রান্নার কাজ করে, ওই যে পাল্টি বিশু বলে দিয়েছিল যে ঠাম্মি এক বাড়িতে কাজ করে, রান্নার কাজ করে, ঠিক আছে। দুই পিসি শুনলাম, দুই পিসি, এক পিসি কৃষ্ণনগর আর এক পিসি বিহারের কোথাও থাকে। তাহলে পরিষ্কার যে এই বাড়িতে ঠাম্মি কাজ করে, যার যে নাকি পেনশন পায় আর যে নাকি যার ছেলে নাকি প্রশাসনের চাকরি করে, তার মাকে লোকের বাড়িতে কাজ করতে হয়। বুঝতে পেরেছ? একমাত্র কারণেই তোমাকে সাপোর্ট করেছিলাম, আজ সেই কারণটা শেষ। কারণ সবাই ওকে ইমোশনালি সাপোর্ট করে গেছিলো, ও ইমোশনালি ব্ল্যাকমেল করছিল বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকে নিয়ে ইমোশনাল ব্ল্যাকমেল করছিল। এবং সেটা যখন আজকে একদম পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তখন সবাই ওর আসল রূপটা বুঝে গেছে। কারণ ও কোনো দিনই বাচ্চা চায়নি, কোনো দিন বাচ্চা চায়নি। এবং একটা কেস বোধহয় হয়েছিল যে তরফ থেকেই হোক, সেই কেসেও কোনো দিন উপস্থিতি উপস্থিত হয়নি। অতএব একতরফা কেসটা ছেলের বাবার কাছে হয়ে গেছে, জিতে গেছে। অতএব এখান থেকে বোঝাই যায় যে কোনো দিন সন্তান চায়নি। আর এটা যারা প্রথম থেকে আমরা আছি তারা সবাই জানি যে কোনো দিন বাচ্চা চায়নি। কারণ একটা মা যখন কোথাও চলে যাবে, একটা মা যখন পৃথিবী এদিক ওদিক হয়ে যাবে, তার বুকের মধ্যে তার সন্তানটা আগে উঠবে, কাগজপত্র নয়। প্রথম দিন থেকে বলে এসেছি যে একটা মেয়ে যখন, একটা মা যখন কোথাও বেরোবে, তার প্রথম মূলধন হবে তার সন্তান, তার সন্তান। কিন্তু ও কোনো দিন সেটা করেনি, করেনি। সে রিকভারির সময় আমরা দেখেছি বাচ্চাটার জন্য একবারও বলেনি যে আমার বাচ্চাটা কোথায়, আমার সন্তানটা কোথায়। অতএব সেটা আমরা জানতাম প্রথম থেকেই। এইবার রইল শুধু ডিভোর্স, এইবার শুধু রইল ডিভোর্সটা। তো যাই হোক, আজকে ভিডিওটা বড় করবো না। সত্যি কথাই টিনুর লাইফটা দেখে সত্যি খারাপ লাগছে, মায়া হচ্ছে, আর মনে হচ্ছে যে ওর মাকে যদি মানে একটা পানিশড করা যেত তাহলে গায়ে জ্বালা মৃত্যু। সত্যি কথাই, একদম আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, একদম। টিনুর তো দোষ আছেই, তার সাথে ওর ফ্যামিলি কিন্তু কম যায় না, কম দোষী না। তো যাই হোক, আজকের ভিডিওটা বড় করবো না। কালকে ও ওর কমেন্ট বক্সে ওর উত্তর পেয়ে গেছে, ওর উত্তর পেয়ে গেছে। জানি না আর কত নিচে ওকে নামতে হবে, জানি না ওর শেষ পরিণতি কোথায়। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে, ওর পরিস্থিতিও তাই হয়েছে। সত্যি খারাপ লাগে যে এইভাবে কত মেয়েরা ভুল ডিসিশান নিয়ে অতলে মানে অতলে তলিয়ে যাচ্ছে, অন্ধকারে তারা হারিয়ে যাচ্ছে একমাত্র কিছু গার্জিয়ানদের জন্য। একদমই তাই। চলো আজকে এটুকুই থাকলো, এটুকুই বললাম, পরের ভিডিও আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।